Hello guys, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা আর আমার সাথে আছে আমার ইউটিউব ফ্যামিলি। তো ফাইনালি আমি আর বোন মিলে চলে এসেছি। সবাই থাম্বনেল দেখে বুঝতেই পারছো বৈশাখ মাসে কি আর দুর্গাপুজো হয়? না না, এটা দুর্গাপুজো নয়, এটা হচ্ছে বাসন্তী পুজো। একদিকে যেমন একটা আনন্দ, আরেকটা যেমন হচ্ছে দুঃখের কথা হচ্ছে এটাই লাস্ট বছর এই বাসন্তী পুজো, আর হয়তো আর হবে না। এটা শুনে একটু হলেও কষ্ট হচ্ছিল। এটা প্রায় 3 বছর ধরে চলছে এই বাসন্তী পুজোটা। তারপরে ফাইনালি আমরা ঠাকুরকে দেখে প্রণাম করে নিলাম। আর যে মন্দিরের পাশেই যে দেখতেই পারছো ওটা স্টেজ, ওখানে ডান্স প্রোগ্রাম হচ্ছিল। তো প্রোগ্রাম সকলে বসে বসে ডান্স দেখছিলো, আমরা এদিকে প্রণাম টনাম করে বেরিয়ে পড়লাম। এবার ওই যে ওই সাইডে দেখতেই পেলে দোকান, ওই দোকানগুলো থেকে বাবাকে বললাম আমরা আইসক্রিম খাবো। দিয়ে আইসক্রিম আমাকে একটা কোন এনে দিল, বোনকে একটা চকো এনে দিল। ও বললো আমি চকোই খাবো, তো ঠিক আছে। দিয়ে আমরা দুজনে মিলে খেয়ে চলে এলাম। বাড়ি আসার পথে বাড়ি আসলাম। আসার সময় দেখি রাস্তায়, এটা তো বৈশাখ মাস মানে মঙ্গলচণ্ডী পুজো, তো মঙ্গলচণ্ডী ঠাকুরের পুজো হয়েছে। আর এটাই প্রথম সপ্তাহ মঙ্গলবার পড়েছে। নিয়ে আমি আর ও মিলে প্রণাম করে ঠাকুরকে দিয়ে বাড়িতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। টাটা।